আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ ও ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Asma's lifestyle-এ আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি শুরু করেছি সন্ধ্যা থেকে। সন্ধ্যায় আমার যারা বেড়াতে আসছে, সকালে আমার মেয়েকে নিয়ে গিয়েছিল, ওরা সন্ধ্যায় নিয়ে আসছে, ওদের জন্য নাস্তা বানিয়েছি। এখানে হচ্ছে তালের রস দিয়ে একটা কেক বানিয়েছি, আর একটা খোলা জালি পিঠা আর নুডলস, পাস্তা নুডলস রান্না করেছি। ওদের পছন্দ পাস্তা নুডলস। ওদেরকে নাস্তা দেওয়ার পর আমি আর ক্যামেরা অন করি নাই, ওরা তো জানে না আমি ব্লগ করি, সেজন্য ওদের সামনে আর ক্যামেরা অন করি নাই। ভিডিওর এ পর্যন্ত এসে আপুদেরকে একটি কথা মনে করিয়ে দিই, আপুরা আপনারা যদি একটি লাইক দিতে ভুলে যান তো মনে করে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। আজকের ভিডিওতে আমি শেয়ার করব সন্ধ্যার পরে ছোট দিনে যেসব কাজ করে রাখলে পরের দিন সকালে সময়ের অনেক বরকত পাওয়া যাবে। ছোট দিনে সকালে ঘুম থেকে উঠলে ওঠার সাথে সাথে কোনো কাজ করতে ইচ্ছা করে না, সেজন্য আমি কিছু কিছু কাজ আগের দিন সন্ধ্যার পরে গুছিয়ে রাখি। এই তো সন্ধ্যার পরে আমার যারা চলে যাওয়ার পর আমি খাই ধরে নিচ্ছি রুটির জন্য। পরোটা রুটি যাই বানাই আগের দিন একটু প্রিপারেশন করে রাখি, যাতে সকালে উঠে বাচ্চাদেরকে খাইয়ে বিদায় করে দিতে পারি। আর সকালে উঠে এমনিতেও গরম গরম এক কাপ চা আর সাথে যদি এরকম রেডি রুটি পরোটা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। রুটিগুলো বানিয়ে আমি হালকা সেকে এদিকে আমি বাতাসে একটু ঠান্ডা করে নিচ্ছি। আমার মেয়ে ওগুলোকে গুনতেছে এবং ছড়া বলতেছে। মেয়ের এরকম খুনসুটিগুলো আসলে ভালো লাগে। মাঝে মধ্যে যখন মন মেজাজ ভালো থাকে না তখন বিরক্ত লাগে, না হলে এরকম না করলে একদিন অসুস্থ হয়ে পড়লে মেয়ের কথা বারবার মনে পড়ে। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি রুটিগুলো ভাজ করে নিয়ে বক্সে করে ফ্রিজে রেখে দিব। তারপর ওর বাবা গতকালকে অনেকগুলা ডিম নিয়ে আসছে, ওগুলা পানিতে ভিজিয়ে রেখে কিছুক্ষণ পর ওয়াশ করে নিব। কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে ময়লাগুলা দ্রুত উঠে যায়, সেজন্য আমি এরকম বেসিনের মধ্যে রেখে পানি দিয়ে ভিজিয়ে রাখি। তারপরে একটা ন্যাকড়া দিয়ে ডলা দিলে তার পরিষ্কার হয়ে যায়। সন্ধ্যার পরে অনেকটা সময় হাতে থাকে, এরই মধ্যে আমি কিছু সবজি কেটে নিব, পাতাকপি সবজি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো ওর বাবা আবার আলু দিলে খাবে না, তার আগে আমি অনেকগুলা পেঁয়াজ কেটে নিয়েছি, এভাবে করে রেখে দিব।
মাছ আমি একেবারে কেটে রাখি না, কেটে রাখলে কেমন যেন নরম হয়ে যায়, সেজন্য যখন যা লাগে তখন কেটে নিই আর কি। আমার এরকমই সুবিধা লাগে। আপুদের হয়তো বা অনেকের কেটে রাখলে সুবিধা লাগে, অনেকদের তো হেল্পিং হ্যান্ড আছে, সেজন্য ওরা একদম কেটে কুটে রাখে। আমি এভাবেই রাখি, আমার ভালো লাগে। যার যেরকম ভালো লাগে সেভাবে রাখবেন আর কি। পাতাকপি বসিয়ে দিয়ে আমি এদিকে শিম, আলু, বেগুন একসাথে শুটকি দিয়ে টমেটো দিয়ে রান্না করব। আর মুরগির মাংস আলু দিয়ে রান্না করে নিয়েছি।
ছোট দিনে সন্ধ্যার পরে রান্না করা থাকলে পরের দিন সকালে নাস্তা খেয়ে বেশটা সময় পাওয়া যায় নিজের জন্য। নাস্তা সেরে গোসল করে নামাজে বসে যেতে পারি, না হলে রান্না করতে করতে এই আজান দিয়ে দেয় আর নামাজ পড়তে পড়তে 3টা প্রায় বেজে যায়। আর গত 2 দিন ধরে আপুরা দেখতেছেন হয়তোবা এই কম্বলগুলো ধুয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে রেখে দিব জায়গা মতন। প্লিজ আপুরা ভিডিওটি টেনে টেনে দেখবেন না। ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। এই তো বারান্দার কাপড়গুলা উঠিয়ে নিয়ে আমি এদিকে ভাঁজ করে জায়গা মতো রেখে দিচ্ছি ওয়ার্ড্রোবের ভিতর। ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।